আজকে আপনাদের সঙ্গে এই solka রান্নার পুরো পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই আমাদের রংপুরের বিখ্যাত solka রান্না করি।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Kemi Fatema Facebook page থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে বলেছি যে আজকে আপনাদেরকে solka রান্নার রেসিপিটা দেখাবো। তো solka রান্না করার জন্য চলে গেলাম solkaর পাতা জোগাড় করতে, যেটাকে বলি আমরা solkaর পাতা। আপনারা কি বলেন জানি না। এখানে সাত মিশালি সাত ধরনের বা বিভিন্ন ধরনের শাক এবং পাট পাতা নিয়ে এই solkaটা তৈরি করা হয়। তো আমরা আমাদের জমিতে চলে গিয়েছিলাম। আমাদের জমিতে ফুল গাছের ফাঁকে ফাঁকে অনেক শাক হয়েছে এবং আমার হচ্ছে কিছু গাড়া কচু আছে, ওখান থেকে কিছু পাতা তুলে নিয়ে চলে আসলাম। এসে পাট পাতা তো আমরা কিনে নিয়েছি, কিনে এনে ধুয়ে সুন্দর করে সব কিছু ভালো করে ধুয়ে পানি ঝরাতে হবে। বিভিন্ন ধরনের শাক আছে এখানে দেখতেই পাচ্ছিলেন। আর এইভাবে সুন্দর করে মুড়িয়ে কুচু কুচু করে কাটতে হবে। তো এটা হচ্ছে সজনা পাতা, পাট পাতা, কচু পাতা, চামকচু পাতা, হেলেঞ্চা শাক, তারপর লাল শাক, পানি কুমড়া পাতা, মিষ্টি কুমড়া পাতা, আরও বিভিন্ন ধরনের পাতা দিয়ে কলমি শাকের পাতা দিতে পারবেন, পুঁই শাকের পাতা দিতে পারবেন, বিভিন্ন ধরনের পাতা। মূলত পাট পাতা, সজনা পাতা আর কচু পাতাটা রাখতে হবে। কচু পাতা দিয়ে পাতাগুলোকে সুন্দর করে মুড়িয়ে একদম ফোল্ড করে পাতার যে বোটাগুলো আছে ওই বোটাগুলো একসাথ করে কেটে ফেলতে হবে। কেটে ফেলে কুচি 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 করে এরকম করে ছোটো করে কাটতে হবে। কেটে এটাকে আমরা রান্নার জন্য নিয়ে যাব। তো আমার সঙ্গে আমার একটা ভাবি ছিল, আমাকে solka কাটতে হেল্প করতেছিল, কারণ আমি solka এভাবে কুচি কুচি করে কাটতে পারি না। আমার ভাবিটা আবার সুন্দর করে solkaটা কাটতে পারে, তাই ওনাকে নিয়ে বসে বসে কাটতেছিলাম। আর আমাদের রংপুরের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে এটি একটি প্রধান খাবার। আর এই খাবারটা এতই সুস্বাদু, এতই মজাদার, আর বিভিন্ন ধরনের পাতা, বিভিন্ন ধরনের শাক থাকার কারণে এটি পুষ্টি গুণে ভরপুর। অবশ্যই বলতে হবে এটা পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। তো আমাদের রংপুরের মানুষ এই solka পেলে তাদের আর কিছুই লাগে না। solka আর আলু ভর্তা বা solka শুটকি দিয়েই, শুটকির ভর্তা দিয়েই তারা 2 3 4 প্লেটও ভাত খেয়ে ফেলতে পারবে। এতই সুস্বাদু একটা খাবার। আপনারা কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এবং আপনাদের ঐতিহ্যবাহী খাবার কি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর এই তো solka রান্নার প্রসেসে চলে গেলাম। প্রথমে গরম পানি বসিয়ে দিবেন। গরম পানি বসিয়ে দিয়ে সেখানে কাটা মরিচ এবং রসুন, পেঁয়াজ দেওয়া যাবে না, কাটা মরিচ এবং রসুন দিয়ে সুন্দর করে জাল দিতে হবে। জাল দিয়ে ওখানে সোডা দিতে হবে, সোডা, খাবার সোডা।